চিকেন কাবাব বানানোর জন্য প্রথমে ছোলার ছাতু শুকনো খোলায় ভেজে তুলে রাখবো। এখানে মাঝারি সাইজের পেঁয়াজ আমি তিনটে নিয়েছি কুচি কুচি করে কেটে। কুচি পেঁয়াজের মধ্যে নুন দিলে জল বেরোবে, সেই জন্য সাদা তেলে পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে তুলে নেব। 300 গ্রাম চিকেন নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডে কিমা বানিয়ে রেখেছি। চিকেন কিমাটা একটা জায়গার মধ্যে নিয়ে নেব। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, রুচি অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, নুন স্বাদ মতো দেবো, আর 5-6 চামচ আগে থেকে ভেজে রাখা ছাতুটা দেবো। আর দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর একটা ডিম। সামান্য একটু লেবুর রস দিয়ে দেবো। সব উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। একটা ডো বানিয়ে নেব। চিকেন কিমাটা মাখানো হয়ে গেছে। ডো থেকে নিয়ে ছোট ছোট লেচি কেটে ছোট ছোট বলের আকার দিয়ে গোল করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এবার হালকা গরম তেলে এগুলো ভেজে নেব। খুব বেশি আঁচে ভাজবো না, পুড়ে যেতে পারে, তাই আঁচটা একটু আস্তে দিয়ে আস্তে আস্তে করে ভাজবো। সবগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। লাল লাল কালার এলে তুলে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। এইভাবে পরিবেশন করতে পারেন। এগুলোতে দইয়ের চাটনি বা সস সব কিছু দিয়েই খেতে ভালো লাগে। যারা ভাবে কাবাব অনেক কঠিন ব্যাপার, তাদের বলি খুব সহজ একটা রান্না, আর খুব কম উপকরণে বানিয়ে নেওয়া যায়। বাইন্ডিংয়ের জন্য আমি ছাতু ব্যবহার করেছি, আপনারা বেসন দিয়েও বাইন্ডিংটা দিতে পারেন।